বিনোদনের একটা গান আছে মাখো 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 শিরোনাম।
হুম
তো এই মাখো মাখো গানের এই দুইটা ওয়ার্ডের মালিকানা হচ্ছে আমাদের অভিনেতা শওকত সজল ভাই। উনি খুব মজা করে বলতো যে মাখো মাখো, হ্যাঁ হয় না আড্ডার মধ্যে।
হুম হুম হুম
তো ওই জায়গা থেকে আমি যখন সিনেমাটার গান প্ল্যান করছিলাম, আমাদের গান দুটো গানই লিখেছেন হচ্ছে পুলক অনিল, উনি একজন খুব গুণী রাইটার বলা চলে এবং ক্রিয়েটিভ ডিরেক্টর অ্যাটকমের। তো পুলকদাকে বললাম যে এই ওয়ার্ড দুটো রেখে আপনি একটা গান বানান, লিখে ফেলেন। উনি লিখে ফেললো। তো আমি মূলত যেহেতু আমি এটা জঙ্গল, একটা পাহাড়ি জনপথের গল্প বলবো, সেই জায়গা থেকে যে ওখানকার যে পুরুষ লোক আছে তাদের সন্ধ্যার পরে এন্টারটেনের জায়গা আছে একটা, আমি নাম রেখেছি ধাবা, যেখানে একটু সারাব টারাবের ব্যবস্থা থাকে এবং নাচা গানা হয় সারাদিন দিনভর।
আচ্ছা, হুম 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 হুম
দেখবেন যে ওরা কিন্তু প্রচুর জুমে কাজ করে সারাদিন, সকাল সকালে বেরোবে, বিকেল পাঁচটা জুমে, জুম থেকে বাড়িতে ফিরবে।
মানে শারীরিক পরিশ্রমটা অনেক বেশি হয়। হুম,
তো বাকি সন্ধ্যাটা কি করবে? তো বাকি সন্ধ্যাটা কিছু মানুষ যারা একটু সারাব টারাব খায়, ওই মানুষগুলো একটু সে এখানে আনন্দ ফুর্তি করে, গানে গানে দেখানোর চেষ্টা করছে, মিস করতে চাইনি।
ওটা গানে গানে দেখানো হয়েছে। উপলক্ষ্যটাকে আপনি মিস করতে চাননি, ওটাকে পারফেক্ট ইউজ করেন। Very good. আমরাও চেষ্টা করবো দর্শক আড্ডার ফাঁকে ফাঁকে সিনেমার গান দেখানোর, আমাদের সঙ্গেই থাকুন। আরেকটা গান।
আর একটা গান হচ্ছে একদমই আমরা যেটাকে বলি রোমান্টিক গান, প্রেমের গান, ভালোবাসার গান।
হুম
গানটা গেয়েছেন, এই গানটি পুলক ভাই লিখেছেন, গানটা গেয়েছেন মাহাতিম সাকিব। তো ও তো ওর তো এক ধরনের টিনেজদের কাছে, বিশেষ করে ওর গান আমারও ভালো লাগে, খুব ভালো গায়।
হুম।
তো তোমার প্রেমে পড়ে এমন ব্যথা লাগলো বুকে, অলরেডি গানটা মানুষ মানুষের কাছে পৌঁছেছে, দেখেছে গানটা খুব, এবং খুব সাড়া পেয়েছে।